তো ঠিক আজ রাত বারোটায়, আজ কুড়ি তারিখ রাত ঠিক বারো, আজ আমাদের বাড়ির বড় মেয়ের জন্মদিন। ওটায় দিদিকে উইশ করা হবে এক স্পেশালিভাবে, মানে আমার দিদির জন্মদিন। তো এরমভাবে তার কাছে এটা একটা সারপ্রাইজ, সে জানে না যে এরমভাবে সাজানো হয়েছে। আমি কিছুই সাজাইনি, যে সাজিয়েছে তাকে বহুত thanks. এখন ঠিক বারোটা বাজতে এক মিনিট বাকি, বারোটা বাজতে ঠিক এক মিনিট বাকি, আর কিছুক্ষণের মধ্যে দিদিকে সারপ্রাইজ। To you birthday Three. কেমন হয়েছে? কেমন হয়েছে? আমি করিনি, আমি করিনি, আমার একটু এফোর্ট নেই।
Thank you মামা, ফোনে এখনো উইশ করেনি।
এইটা হচ্ছে সাজানোর লুক, দেখতে ঠিক এইরকম, খুব সুন্দর সাজিয়েছে।
এই দেখ।
আজকের দিনে সব থেকে স্পেশাল পার্সন।
এই ভাই আয়। Happy birthday to you. Happy birthday to me.